উনি কিন্তু পুরা জিনিসটাকে একসঙ্গে বললেন এবং আমি একসঙ্গেই বলি এই জন্য যেহেতু দিলেন না অপশন আরো বাড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু আমি কিন্তু ওনার অপশন সঙ্গে দিমত পোষণ করি না যে কোনো কিছু একটু হতে পারে আপনি একটা আপনি এবং আমি আজকের হাসনার যেটা বলতেছে এটা কিন্তু অপশনগুলির মধ্যে একটা অপশন এটা ওনার উনি হাসতার তখন একটা পলিটিক্যাল পার্টির লিডার সেই তার পার্টির স্ট্যান্ড হতে পারে আবার ওনার একটা পার্টি আছে সেই পার্টির আলাদা একটা স্ট্যান্ড হতে সব পার্টির একটা স্ট্যান্ড হতে পারে এবং সেইগুলি নিয়ে আলোচনা করতে উনি শুরু করতো একদিনে শেষও হয়ে যেত হয়ে যেত না আমারও কিন্তু একটা অপশন আছে আমারও কিন্তু একটা চিন্তা আছে আমি আমার চিন্তাটা এই চাই আমার চিন্তাটা হলো যে উনি বললেন যে আওয়ামী লীগের যত লোক ইলেকশন করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে আমি মনে করি তার বাইরেও অনেক আছে আওয়ামী লীগের যাদের বিচারে আনা উচিত যেমন ধরেন যারা এমপি ইলেকশন করেছে এমপি ইলেকশন করেছে একজন মনোনয়ন পত্র কিনেছে বিশ জন শয়তান ভাই বিশেষ ভালো লোক না সত্যি কথা বলতে কি ভাই ভালো লোক না তারা ধান দাবাদি করতে যেন আসে তো সবার বিচার করেন আমি কিন্তু এই কাউকে বলি না আপনি ছাড় দেন প্রত্যেকটা লোককে একটা লোককে বিচার করবেন তার কর্মকাণ্ডের কারণে তার কর্মকাণ্ড ধরে ধরে বিচার করেন যে এমপি হয়েছে সে ছাড়া এলাকায় আর কেউ দুষ্টাই আর কেউ কেউ আপনার বিরোধী দলকে নিপীড়ন করার জন্য কাজ করে নাই করছে কিন্তু আমি ব্যক্তিগত ভাবে দল নিষিদ্ধের পক্ষে না আমার এটা পার্সোনাল অপিনিয়ন আমি দল নিষেধের পক্ষে না আচ্ছা কারণ আমি এটা একটু বলে দিয়ে আরো দুই নিচে ব্যাখ্যাটা কি দুই মিনিট ব্যাখ্যা দিচ্ছি ধরেন আওয়ামী লীগ গত ত্রিশ বছর চল্লিশ বছর তার গঠনতন্ত্রের কোনো চেঞ্জ আসছে আসে নাই তো ছিয়ানব্বই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছিয়ানব্বই যে আওয়ামী লীগ বিজয়ী হলো জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলো সে আওয়ামী লীগের গঠনতন্ত্র আজকে আওয়ামী লীগের গঠনতন্ত্র খুব চেঞ্জ হয়ে গেছে হয় নাই কিন্তু এটা হলো ইউজারের উপর ডিপেন্ড করছে ছিয়ানব্বই যারা দেশ দল চালাই চালাইছে দুই হাজার নয় যখন তারা আটে যখন তারা বিজয়ী হলো নয় থেকে ক্ষমতায় আসলো তখন তাদের মধ্যে চেঞ্জ আসছে এই লোকগুলি দুষ্ট হয়ে গেছে এই লোকগুলো সৈরেচারি হয়ে গেছে একটা বাস যখন মনে করেন একটা পথদারীকে মেরে ফেললো আপনি দৌড়ে যে বাসটাকে থামাইলেন এখন আপনার কাজটা কি আপনার কাজ হলো ড্রাইভারকে ধরে এনে আইনের আওতায় আপনি গাড়িটা পড়ে দেবেন কিন্তু আমরা তো গাড়ি আসলে পড়াই দিচ্ছি ভুল করি কারণ ওই গাড়ি তো এর আগে দশ বছর এই এলাকায় মানুষকে সার্ভিস দিছে ভাই ওই গাড়িটা তো এরপরে সার্ভিস দিবে দোষটা কি গাড়ির না ড্রাইভারের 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 আমি সেটাই বলি এই দলটাকে চালিয়েছে শেখ হাসিনা এবং তার সাংগ বাঙ্গরা এই সাংগ বিচার করেন যার যা অপরাধ তার তার বিচার করেন এবং দৃষ্টান্তমূলক বিচার করেন যা দেখে পরবর্তী জেনারেশন বোঝে যে এই কাজ করলে কি ফল হয়

এই দিনে দিনে শিশু দল ওনাদের দল যেটা জাতীয় নাগরিক পার্টি তার বিরুদ্ধে অভিযোগ নাই অভিযোগ নাই কোন অভিযোগ থাকা জিনিস আর দল এজ এ হোল দল সেটা আরেক জিনিস আমি আপনাকে বলি শুনেন আওয়ামী লীগ এই যাবৎকালে ইলেকশন ইতিহাস আপনি দেখেন আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে হলো দু সালের নির্বাচন যেগুলো নির্বাচন হয়েছে আচ্ছা আমার বিবেচনা নির্বাচন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট বাকিগুলি আমি নির্বাচন বলি না আমি এই চারটাকে মোটামুটি বাংলাদেশের ইতিহাসে এই ভূখণ্ডের নির্বাচন বলি বাকিগুলি ইচ্ছা হয়ে গেছে মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন আমার কাছে এই চারটা নির্বাচন গ্রহণযোগ্য মনে হয় এই চারটার মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই সালে সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি তেইশ লাখ সেই বারো তেরো দুই কোটি তেইশ লাখ ভোট পাইছে যেবার সবচেয়ে কম পাইছে তো ধরেন আপনি এর মধ্যে গত ষোলো বছরের এই অন্যায় অবিচারের কারণে নৌকা প্রেমী ভোটারের সংখ্যা অর্ধেক কমে গেছে ধরলাম তত এক কোটি ভোটার আছে ভাই তো এক কোটি ভোটার অন্য কোনো মার্কায় ভোট দেয় না এটা রিয়েলিটি আচ্ছা তো এই এক কোটি ভোটারের যে অবস্থান তারা নির্বাচনে যখন যাবে যেমন আমি গত নির্বাচনের সম্পর্কে অথবা তারা আগে আমরা কি বলেছি যে ভোট যখন দিতে গেছি আমি আমি একজন ভোটারের জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না আমি কাকে ভোট দিব যে কজন ছিল ওই যে বলতাম না যে যেখানেই ভোট দেন ওইটাই নৌকা যেটা আমি আর দামি যেটা হয়েছে আপনি যেখানেই ভোট দেন ওই নৌকা তো আমার তো বিকল্প থাকা লাগবে এক কোটি লোকের জন্য আপনার বিকল্প কই তার চাহিদা অনুযায়ী ভোট ব্যবস্থা করতে পারছেন না কাজে আমি মনে করি যে জিনিসটা যে এরাও হয়তো শেষ পর্যন্ত ভোট দিবে না কিন্তু এরাও শেষ পর্যন্ত নৌকায় ভোট দিবে না কারণ তারা যখন মাথায় নেবে গত পনেরো ষোলো বছর এরা কি করেছে আমাদের উপর আওয়ামী লীগের কাছে কিন্তু প্রকৃত আওয়ামী লীগেরাও নির্যাতিত হয়েছে এটা আমি মনে করি আচ্ছা ওই নির্যাতিত আওয়ামী লীগের হয়তো আওয়ামী লীগকে ভোট দিবে না এবার কাজে আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না বেড়েটাদের নামই থাকবে না এটা আমি সমর্থন করি না এটার নাম গণতন্ত্র না আমার বিবেচনায় সবাই আসবে জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে রাইট

প্রভাব পড়বে কিনা আমি আবারও বলি উনি যেটা বলছেন সেটা হ্যাঁ ঠিক আছে ওনার ইমোশন থেকে উনি বলেছেন ওনার ফিলিংস থেকে উনি বলেছেন কোনো সমস্যা নেই হিটলার আমাকে খুঁজতেন কিনা সেটা আমি জানি না তো একটা জিনিস হলো কি আমার একটা বেসিক ই আছে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না যতক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলটা আমাদের মানে রাষ্ট্রীয় অস্তিত্বের বিপক্ষে না যাচ্ছে কথাটা আমার কাছে ক্লিয়ার আচ্ছা রাষ্ট্রদ্রোহিতা করলে সেটা একটা ব্যাপার আর রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি না হবে এটা বলার এখতিয়ার কোনো একক ব্যক্তির হাতে নাই একক পার্টির হাতেও নাই আপনি কে বলবেন তুমি নিষিদ্ধ কে আপনি নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ পুরা পপুলেশন আমাদের পুরা দেশে যা সিটিজেন আছে তারা সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না আচ্ছা আপনি কে বলে দেওয়ার জনগণের মত আমি জানাবো কিভাবে জনগণের মত আপনি কিভাবে ধারণ করেন জনগণের মত জানার একমাত্র উপায় হলো ইলেকশন আচ্ছা জনগণ কি চায় আমি বলি না জনগণ এটা চায় কোন জনগণ চায় আপনি কয়জন জনগণ সঙ্গে আলাপ করছেন এই দেশে আঠারো কোটি জনগণ আপনি যদি প্রতিদিন দশ জনকে জনগণের সঙ্গে আলাপ করেন তাও আপনি সারা জীবনে এই জনগণের সঙ্গে আলাপ শেষ করতে পারবেন না তারা কি আপনি মারা যাবেন নির্বাচন একমাত্র সিস্টেম নির্বাচন নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না

জনগণ এই পাঁচটি জু জু জুলাইয়ের সবাই আপনার এই পাঁচ আগস্টটা সবাই আপনার সঙ্গে ছিল ইলেকশন করেন না দেখি না কয়টা সিট পান না রে ভাই তখন দেখবেন জনগণ কোন দিকে চলে গেছে ইলেকশনের তো পাঁচ আগস্টটা পাঁচটা সিট পান কিন্তু দেখেন না ভাই জনগণ বলেনটা আপনি বলবেন আপনি গাইড দেওয়াছেন আপনি বলতেছেন কিন্তু জনগণ পাবলিক গেছে যান দেখেন পাবলিক কি বলে আপনি ইলেকশনই করতে দিবেন না কে ভাই আপনি আপনি কে বলেন কে কোন অথটিতে আপনি বলতেছেন